নমঃ শিবায়। জয় বাবা ভোলেনাথ, জয় গোপাল, জয় গিরিধারী, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মাগো যেই কৃষ্ণ সেই তুমি কৃষ্ণ কালী নামে, কলিযুগে আবির্ভূত হলে তুমি জেলা বর্ধমানে। স্বপ্নাদেশ দিলে মাগো তোমার প্রিয় মেয়েকে, সর্বজনা জানে তাকে মঙ্গলা মা নামেতে। শক্তিমান ত্রিশূল দিলে মঙ্গলা মায়ের হাতে, আর্ত পীড়িত অসহায় মানুষের সেবা করিতে। তোমার আদেশ মঙ্গলা মা মানে দিবানিশি, তাই তো করে যাচ্ছে ভক্ত সেবা ভক্তদের ভালোবাসি। নিজের কথা না ভেবে মা ভাবে বেশি তোমার কথা, জানে তুমি পাশে আছো সব কিছুরই রক্ষাকর্তা। মন্দিরেতে মঙ্গলা মা তার ভুবন ভরানো হাসি দিয়ে, করে যাচ্ছে ভক্ত সেবা ভক্তদের কাছে গিয়ে। তোমারও নাম ছড়িয়ে পড়েছে সারা বিশ্ব মাঝারে, দূরে থেকেও নাম জপে মনস্কামনা পুরাও সবারে। তোমার মতো স্নেহময়ী মঙ্গলময়ী কেহ নাই, সবাই আমরা মঙ্গলা মায়ের মধ্যে তোমাকেই খুঁজে পাই। তোমার পূজার মন্ত্র জয় কৃষ্ণ কালী মায়ের জয়, উলুধ্বনি দেয় যখন সকল ভক্ত শুনতে লাগে বড়ই মধুময়। মাগো তোমার কাছে নেই তো কোনো জাতপাতেরই বিচার, ভালোবেসে ভক্তিতে ডাকলে মা করে সবার উপকার। যেই কৃষ্ণ সেই কালী ভজ নিষ্ঠা করি, নামের ভিতরে আছেন আপন শ্রীহরি।
মায়ের নাম জপ, নাম চিন্ত, নাম হলো সার। নামের ভিতরে আছে মায়ের মহিমায় অপার। মাগো, তোমার মহিমা কথা এই এক মুখে বর্ণনা না হয়। কত যে ভক্তের দুরারোগ্য ব্যাধি তোমার নাম জপে মুক্ত হয়। মাগো, জীবনের শেষ দিন পর্যন্ত তোমায় যেন ভুলে না যাই। মরণের পরে মাগো, তোমার রাঙা চরণে যেন ঠাঁই পাই। শেষে শুধু এই মিনতি করি তোমার চরণেতে, তোমার আশীর্বাদের হাত সদা রাখো তোমার সকল ভক্তের মাথাতে। মাগো, করিলাম চরণ বন্দনায় আমি একদিনা, ভুল করলে ক্ষমা করো, আমি হই তোমার এক অধমা কন্যা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সকল ভক্তের জয়।
সবার কাছে শেষে একটাই অনুরোধ, সবাই গিয়ে পারলে একবার মাকে দর্শন করে আসুন।